ভাই দেখেন ভিসার দাম বাইরে গেছে, আমরা এখন ভিসা দিতে পারছি না, টাকা বেশি দিতে হবে ভাই, আগে দিছিলেন এত টাকা, এখন পঞ্চাশ হাজার টাকা বেশি দিতে হবে। আরে ভাই কেন পঞ্চাশ হাজার টাকা বেশি দিতে হবে? আরে ভাই ভিসা নাই, পঞ্চাশ হাজার টাকা দিতে হবে না, আর না হলে আপনারটা আপনি নিয়ে নেন, আমরা ভিসা দিতে পারবো না, এখন ভিসা বন্ধ। এই যে একটা বন্ডামি শুরু হয়েছে ভাই, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আপনারা অলরেডি এই সিচুয়েশনে যারা ছিলেন বুঝতে পারতেছেন, অধিকাংশ ভাই এই তিন থেকে চার দিনে আমার মোবাইলে এক হাজার মেসেজ এই হোয়াটসঅ্যাপে। আমি একজন মানুষ, আমি কিভাবে এতগুলা মেসেজের উত্তর দিই বলেন? তারপরও মেসেজগুলা যদি আপনার, যদিও সত্য কথা কি প্রত্যেকটা মেসেজ আমি অনেকের রিপ্লাই দেই নাই, ইচ্ছা করেই দেই নাই, তবে আমি প্রত্যেকটা মেসেজ সিন করছি, দেখছি কার কি প্রশ্ন, প্রশ্ন অনুযায়ী আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। মেসেজের কারণ হলো যে ভাই দালা*কে টাকা দিছিলাম, ভিসা হয় নাই, বা ভিসা অনলাইন হইছে, বা ডেট নেওয়া হয় নাই মেডিকেলের, এখন দালাল আমার কাছে আরো পঞ্চাশ হাজার টাকা চায়, এখন ভাই কি করব? আচ্ছা ভাই আপনারা বলেন, এখন সে কি করবে? এটার পরামর্শ কি আমি দিব? সে তার সাথে কিভাবে ডিল করছে, কি ভিসা এখানে আসতেছে, কত টাকা দিবে না দিবে, এগুলো তো আমি কিচ্ছু জানি না। ভিসা নিয়ে আমি এই যে ভিডিওটা বানাইছি এটার মধ্যে আমি বিস্তারিত তুলে ধরছি যাতে আপনারা হয়রানি না হন। তারপরও যদি আপনারা আমাকে ভিসা নিয়ে এতগুলা মেসেজ দেন, তাহলে ভাই আমার এইখান থেকে নাম্বার এটা সরাই নিতে হবে, এছাড়া আমার কোনো উপায় নাই। আমি যতটুকু পারি চেষ্টা করব আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। আপনারা আমার ভিডিও শুনবেন, কমেন্ট করবেন, আমি আমার সাধ্য অনুযায়ী কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এইভাবে যদি আপনারা হিসাবে গনায় বেগনায় মেসেজ দেওয়া শুরু করেন, তো আমি এগুলা উত্তর আপনাদেরকে কিভাবে দিব? আমি সাফ বইলা দিছি, কাউকে কোনো টাকা দিবেন না। যদি টাকার কথা বলে, বলবে যে না, তোমার সাথে যা ডিল হইছে ওই ডিল অনুযায়ী টাকা, এক্সট্রা কোনো টাকা দেওয়া যাবে না। যদি না হয় পাসপোর্ট ফেরত নিয়ে নিয়ে আসেন, আসার দরকার নাই এখানে। তা আপনারা তো এটা সহ্য করতে পারবেন না। আমার কথা শুনুন, এখন যারা এই সিন্ডিকেটটা শুরু করছে যে ভিসার দাম বাইরে গেছে, হ্যাঁ আপনার কাছে দশ হাজার টাকা দাবি করতে পারে, তারা একটু দৌড়াদৌড়ি করতেছে, তাদের একটু ঝামেলা হইতেছে, টেকনিক্যাল প্রবলেম, আমাদেরও ঝামেলা হইতেছে, শুধু যে তাদের ঝামেলা হইতেছে তা না। দশ হাজার টাকা বেশি নিতে পারে ভাই, পঞ্চাশ হাজার টাকা হিসাবের চেয়ে এটা কিভাবে সম্ভব? আর আপনারা অনেক ভাই দিয়ে দিছেন, আমাকে এক ভাই কালকে মেসেজ দিতেছেন, ভাই দালাল তো বলছে ভিসা অনলাইন হয়ে গেছে, এখন মেডিকেলের ডেট নিবে, পঞ্চাশ হাজার টাকা বেশি চাইছে ভাই।